হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির শিয়াল। তো শিয়ালের ভিডিও দেখলাম, কালকে একটা ঐতিহাসিক লাইভও করেছে। হ্যাঁ, সেখানে ওর মানে চোরের সাক্ষী মাতাল বলে না, সেই চোরের সাক্ষী মাতাল হিসাবে ওর যে আছে একজন আর কি, পরাণের পাখি, আরে জাদু করছে নাকি, সেই পরাণের পাখিরে লইয়া বইছিল আর কি কালকে লাইভ করতে। হ্যাঁ, মানে আর কি ও যে নিট অ্যান্ড ক্লিন এটা প্রমাণ করানোর জন্য কালকে ওই সাকরেতটারে দরকার লাগছিল, ওই পাঁচ আটা কুত্তাটারে ওইটারে দরকার লাগছিল। কারণ ওইটার স্বভাবই হচ্ছে ওইটার ওয়াইটিতে কোনো কাজ নাই, কোনো কন্টেন্ট নিয়ে মাথা ব্যথা নাই, কাউরে নিয়ে কোনো মাথা ব্যথা নাই, ওর একটাই কন্টেন্ট একটাই মাথা ব্যথা, সেইটা হচ্ছে এই শিয়ালরে ঢাকা। শুধু শিয়ালরে ঢাকাটাই হচ্ছে এর ওয়াইটিতেই একটাই অস্তিত্বে আইসা পরিণত হয়েছে। মানে দেখবা ও কোনো ব্যাপারে ভিডিও করে না, ও কোনো ব্যাপার নিয়ে মাথা ঘামায় না, ওর কোনো কিছু নিয়ে মাথা ব্যথা নেই, ওর একটাই মাথা ব্যথা, কোথায় শিয়াল রে কে কি বললো, শিয়ালের পদমর্যাদা স্খলন হইলো কিনা, মানে শিয়াল অপমানিত হইলো কিনা, এইগুলো নিয়ে ওর হেভি মাথা ব্যথা। যাই হোক, সেইটা নিয়ে কালকে বসে, কালকে ওই সাকরেত দেখলাম আবার একটা ভিডিও করেছে, একটা ভিডিও করছে, যে ভিডিওটাতে ওর বক্তব্য এই যে যেইটাকে নিয়ে রিসেন্ট এত জলঘোলা হচ্ছে, সেই যে আর কি ওই প্রশাসনিক কর্তা যিনি, যার সঙ্গে এই শিয়াল আর কি একেবারে যার মানে চেহারা, যার পোশাক আশাক মানে অফিসিয়াল পোশাক টোশাক পরা অবস্থায় দেখার পরে লোল আর টপকাইতে এমন টপকানো শুরু হইলো যে আর নিজেরা সামলায় রাখতে পারে নাই, চ্যাটিং একদম কইরাই ফেললো, চ্যাটিং কইরাই ফেললো। সেই ভদ্রলোকের সঙ্গে ওই ওর যে বান্ধবী, সে বলছে তার সঙ্গে নাকি এর সম্পর্ক হচ্ছে 1 বছরের, মানে বন্ধুত্ব, বন্ধুত্ব তোমরা না সব কিছুতে খারাপ কিছু ধরো, বন্ধুত্বের সম্পর্ক 1 বছরের। শিয়াল আমাদের কি বললো, 5 মাসের সম্পর্ক, ওর বান্ধবী বলছে 1 মাসের সম্পর্ক। এবার ভাবো মানে পুরো ব্যাপারটা কতটা ঘাপলা। ও বলছে আরে উনি ওরে বাজায় দেখতে আসছিল, আর এইদিকে ওরা দুই বান্ধবী মিললা আর কি, মানে এই শিয়াল আর শিয়ালের যে বান্ধবী, পাঁচ আটা বান্ধবী যেটা আর কি, ওরা দুইজন বলছে কি না, ও ওর বান্ধবী বলছে ও ওনারে বাজায় দেখতেছিল, মানে উনি ওনারে আর কি বাজাতে আসছিল শিয়াল রে, শিয়াল উল্টা ওরে বাজাইছে, মানে ওরে পরখ করে দেখছিল। আচ্ছা বলুন তো, একটা বিবাহিত মহিলার কি এমন প্রয়োজন পরপুরুষ ভালো না খারাপ, না সে কতটা ভালো তো কতটা ভালো, সে খারাপ তো কতটা খারাপ, তাকে টেস্ট করা।
দরকার আছে কোনো? যার দুই বাচ্চার মা, যেই মহিলার বক্তব্য মানে সে সময়ই পায় না, মারা পরিশ্রম করতে করতেই দিন যায়। আরে চীনার কি কাজ? চীনা সকালে খায়, ওঠে, ঘুমায়, আবার খায়, ওঠে, ঘুমায়, এইটা হচ্ছে চীনার কাজ। কিন্তু ভাই ওর হেভি কাজ, ও কি সারা দিন পরিশ্রম করতে করতে একদম জিভা বেড়ে যায়। কি পরিশ্রম? বাড়িতে লোক কয়জন থাকে? তিনজন, নিজে আর দুটো বাচ্চা। সকালবেলায় বাচ্চারা স্কুলে চলে যায়, তারপরের টাইমটা পুরো 4:30 5টা পর্যন্ত ফাঁকা টাইম থাকে, ফাঁকা টাইম থাকে, বাড়িতে একা থাকে, স্বামী স্বামীর মতন অন্য জায়গায় গিয়ে কাজ করে। তারপরেও বাড়িতে একজন মহিলা সব সময় কাজের লোক থাকে, ওর হেল্পিং হ্যান্ড। ভাবতে পারো কতটা গুণী, কতটা পরিশ্রমী হলে সেই মা ওই এত সংসারের পরিশ্রম, তিনটা মানুষের পরিশ্রম করার জন্য তার অল টাইম একটা কাজের বউ লাগে। তারপরে আবার এতটাই সে পরিশ্রম করে যার জন্য আবার অন্য পরপুরুষের সঙ্গে দিন নাই রাত নাই যখন তখন তার সঙ্গে ফোনে গল্প মারাইতে লাগে। তারপরে তারা এসে কি কয়, আমরা প্রচুর পরিশ্রমী। আরে চীনা কি পরিশ্রম করে? এই শিয়াল বলছে যে আমরা মেয়েরা পরনির্ভরশীল থাকি, ছোটোর থেকেই আমরা পরনির্ভরশীল। বিয়ের আগে বাবা মার কাছে নির্ভরশীল থাকি, বাবার কাছে যে কোনো প্রয়োজন হলে বাবার কাছে টাকা চাই। বিয়ের পরে আমরা স্বামীর ওপরে নির্ভরশীল হয়ে পড়ি, যদি সেই মেয়ে নিজে মানে আর কি ইনকাম না করে। এইবার কালকে তোমরা সবাই দেখেছো পুরো ওয়াইটি জুড়ে ধুমধুমার কাণ্ড চলেছে কি না। চীনা কেন রাখি পরালো না? ভ্যালেন্টাইন্স ডে পালন করতে ভুললো না, কিন্তু রাখি পরাতে ভুলে গেল। ভ্যালেন্টাইন্স ডে পালন করার সময় তার কষ্ট হয় নাই, কিন্তু রাখি পরাতে পারলো না। কেন রাখি পরাতে পারলো না? কালকে চীনা ওর মানে ভিডিওতে ব্লগে বলেছে যে 5 বছর থেকে আমি বিয়ের পরে বাচ্চার যখন 7 মাস বয়স, একটা বার আমি রাখি পরিয়েছিলাম, কিন্তু তারপরে আমি আর রাখি পরাতে পারিনি। এইবার তোমরা সবাই জানো, চীনার যদি পুরনো ব্লগিংগুলো দেখো, মানে ওর শ্বশুর বাড়িতে থাকা অবস্থায় যে ব্লগিংগুলো সেগুলো যদি দেখো, এমন অনেক দিন গেছে আমরা দেখেছি যে চীনা বাপের বাড়িতে গেছে কয়েকদিন থাকবে বলে, 2 দিন থাকতে না থাকতেই তার শ্বশুর বাড়ির থেকে তাড়না শুরু হয়ে গেছে, তাকে বাচ্চা নিয়ে আসতে হবে, কারণ তারা বাচ্চা ছাড়া থাকতে পারছে না, কারণ তারা বাচ্চা ছাড়া থাকতে পারছে না। এই ঘটনাগুলো না আমরা বহু মেয়েরা সাফার করেছি, বহু মেয়েরা তাদের মানে মানে কি বলবো, বিবাহিত জীবনে এই সমস্যার সম্মুখীন বহু মেয়ে হয়েছে, বহু মেয়ে। তো সেইখানে চীনা বলছে যে এই শিয়াল বলছে, আমরা দেখেছি যে সেই ভিডিওতে যে এরকম হয়েছে, চীনা বাপের বাড়িতে যেতে চাইছে না, বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ি যেতে চাইছে না, কয়েকদিন থাকবে, কিন্তু তাদের তাড়নায় তারা বাচ্চা মানে এখানে রয়েছে, তারা থাকতে পারছে না, সেই কারণের জন্য চীনা চলে গেছে এবং বলেছে আমি চলে যাব, কিন্তু আমাকে ভাই মানে রাখিতে বা ভাইফোঁটায় আসতে দিতে হবে। তো সেইখানে কিন্তু মেয়েটার মধ্যে কিন্তু রাখি ভাইফোঁটার একটা মানে পালন করার কিন্তু একটা ক্রেজ ছিল একটা সময়, কিন্তু দীর্ঘদিন কোনো জিনিসে যদি কেউ বাধাপ্রাপ্ত হতে থাকে হতে থাকে হতে থাকে এবং সেই জিনিস থেকে বেরিয়ে আসার মতন ক্ষমতা না থাকে, তাহলে সেই ক্ষেত্রে কি হয়, মেয়েরা কি করে, সেই জিনিসটা মানিয়ে নেয়, মেনে নেয়, মানিয়ে নেয়, মেনে নেয়। এইটা বাস্তব সত্যি, মানিয়ে নেয়, মেনে নেয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তখন ওই যে চাহিদাটা, ওই যে ইচ্ছাটা, ওই ইচ্ছাটা আস্তে আস্তে নষ্ট হতে থাকে, নষ্ট হতে থাকে। চীনার ক্ষেত্রেও সেই জিনিসটা হয়েছে। আজকে অনেকেই বলছে যে সেই সময় দাদাকে দিসনি, এই শিয়াল বলছে দাদাকে তুই ফোঁটা মানে এক বছরই ফোঁটা দিয়েছিস, তারপরে আর ফোঁটা দিতে পারিস নাই, তাহলে তোর ভাই যায় নাই কেন? তোর দাদা তো নিষ্কর্মা, কোনো কাজ করে না, বাড়িতেই বসে থাকে, সে কেন যায় নাই? আচ্ছা বন্ধুরা বলো তো, এমন কোনো সময় দেখেছো কোনো মেয়ের শ্বশুর বাড়িতে যদি তার বাড়ির লোককে, তার বাপের বাড়ির লোককে নিমন্ত্রণ না করে কোনো অকেশন পারপাস, তাহলে সেই ভাইরা বা মা বা তার নাম কি বলে বাবা, মেয়ের বাড়িতে অযাচিতভাবে চলে যেতে পারে কোনো অনুষ্ঠানে? পারে? পারে? পারে না, পারে না। কারণ প্রত্যেকটা মেয়ে চায় না, কোনো মেয়েই চায় না তার শ্বশুর বাড়ির লোকদের কাছে তার বাপের বাড়ির লোকরা এসে অপমানিত হোক। আজকে চীনা ভাইফোঁটা দিতে মানে ভাইফোঁটা ছোট থেকে দিয়ে অভ্যস্ত, রাখি ছোট থেকে পরিয়ে অভ্যস্ত, সেই ব্যাপারটাকে তার শ্বশুর বাড়ির লোকরা গুরুত্ব দেয়নি, পাত্তাই দেয়নি। ধর কিসের ভাইফোঁটা, কিসের মানে রাখি, আমরা যেহেতু ভাইফোঁটা পালন করি না, কাজেই তোমার ওইসব নিয়ে মাথা ব্যথা নেই। যদি তারা বউয়ের চিন্তা ভাবনাকে পাত্তা দিত বা তাদের কাছে সেইটার মূল্য থাকতো, তাহলে যত্ন সহকারে চীনার ভাইকে বা চীনার দাদাকে ফোন করে বলতো, অমুক দিন রাখি, অমুক দিন ভাইফোঁটা, তুমি কিন্তু এখানে এসে খাওয়া দাওয়া করবে, তুমি থাকবে। একটা মেয়ের যদি হাত ফাঁকা থাকে, সে কখনোই তার বাপের বাড়ির লোককে তার বাড়িতে এনে খালি হাতে ফোঁটা দেওয়া বা রাখি দিতে পারে না, পারে না। বিয়ের আগে পারে, কিন্তু বিয়ের পরে পারে না। সেটা অত্যন্ত লজ্জাজনক মনে হয় তার কাছে, লজ্জাজনক মনে হয়, সে হীনমন্যতায় ভোগে। আমার ভাই আসলো, আমার দাদা আসলো, তাকে ফোঁটা দিলাম, তাকে রাখি দিলাম, হাতে তো আমি তার হাতে একটা কোনো কিছু দিতে পারলাম না। এবার তোমরা বলতেই পারো যে অনুষ্ঠানটা কি মানে ওর নাম কি বলে, গিফটের ওপরে নির্ভর করে না? গিফটের ওপরে নির্ভর করে না, কিন্তু আমরা চাই যে কোনো অকেশন পারপাস আমাদের ভালোবাসার মানুষগুলোর হাতে একটা কোনো গিফট দিতে, উপহার দিতে, সেটা একটা আনন্দ প্রকাশ করি। এবং রাখিতে ফোটাতে তোমরা যদি খেয়াল করো, প্রত্যেক সময় আমরা দেখেছি রাখিতে বা ফোটাতে তোমার ভাইরা যেরকম বোনদেরকে মানে ভাইদের রাখি দেয়, মানে রাখি পরায় ফোঁটা দেয়, তার পরিপ্রেক্ষিতে কিন্তু ভাইরাও কিন্তু বা দাদারাও কিন্তু বোনের হাতে একটা কিছু তুলে দেয়, বা কোনো কিছু নাও যদি তুলে দিতে পারে, একসঙ্গে খাওয়া দাওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট করে, একটা মানে কখনো সখনো সিনেমা টিনেমা দেখতে নিয়ে যাওয়া, এইসবগুলো হয়। কিন্তু সেইখানে দাঁড়িয়ে চীনা সেই জিনিসগুলো পায়নি। আজকে দীর্ঘদিন যখনই হয়তো আজকের ডেটে হয়তো সেইটা পালনও করতেই পারতো, কিন্তু সেখানে দুইটা সমস্যা। একটা হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতিতে একটা মেয়ের ওপরে অত্যাচার হওয়া নিয়ে আমরা সবাই বিধ্বস্ত, এবং সেইটার জন্য আমরা সবাই সবাই মানে প্রত্যেকটা মানুষ চাইছি তার মানে মানে কিভাবে শাস্তি হোক, তার যাতে অপরাধীরা যাতে যত তাড়াতাড়ি সম্ভব ধরা পড়ুক। তো সেইখানে দাঁড়িয়ে সবার কিন্তু এই বছর মানে বেশিরভাগ মানুষের স্বাধীনতা দিবস পালন করা, রাখি উদযাপন করা, এগুলো করার মানসিকতা নেই। আমাদের এই যেদিনকে রাখি পূর্ণিমা ছিল সেই দিনকে তিলক তোমার হাতে সবাই দেখেছো ব্ল্যাক রাখি পরিয়েছে, মানে ব্ল্যাক রাখি পরানো হয়েছে। কারণ ওই দিনটা এই যে ওর সঙ্গে যে জিনিসটা হয়েছে সেই জিনিসটা যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি সেইটার জন্য সবাই লড়াই করছে। এবার সেইখানে হয়তো এটা হতে পারে যে চীনা আজকে বর্তমান পরিস্থিতিতে স্বাবলম্বী হলেও আজকে হয়তো রাখি এবং ফোঁটা দিতে গেলে ওর কিন্তু সেই পুরনো স্মৃতিটাই মনে পড়বে যে এমন এমন রাখির দিনে আমাকে এমন এমন অত্যাচার সহ্য করতে হয়েছে, এমন এমন ঝঞ্ঝাটের সম্মুখীন হতে হয়েছে, এমন এমনভাবে আমাকে ওই বাড়িতে তিরস্কার করা হয়েছে, যেগুলো আমরা হয়তো ও ভিডিওর সামনে এসে বর্ণনা করেনি। আজকে ও বলছে, শিয়াল বলছে, কিসের তোর কষ্ট, হ্যাঁ কিসের কষ্ট, তোর হাতে নাকি কোনো টাকা পয়সা থাকতো না। এটা কি সম্ভব? এটা কি মানা সম্ভব? তুই একটা বড় ব্লগার, যার বড় মানে ফেস ভ্যালু রয়েছে, যে মাস গেলে এত টাকা ইনকাম করে, যার অ্যাকাউন্ট রয়েছে আলাদা এবং অ্যাকাউন্টে লাখ লাখ টাকা রয়েছে, তারপরেও তার হাতে এক পয়সা খরচা করার মতন ক্ষমতা থাকতো না, এটা কি মানা যায়? দেখ, মানবি না না মানবি সেটা তোর সমস্যা, সেটা তোর সমস্যা, কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে চীনার অ্যাকাউন্টে আলাদা অ্যাকাউন্ট থাকলেও চীনার অ্যাকাউন্টে যে টাকাগুলো থাকতো সেই টাকাগুলো খরচা করার অধিকার চীনার ছিল না, সেটা পরিষ্কার। চীনা ওই বাড়ির থেকে যখন বেরিয়ে আসছে, তুই বলছিস ওর কাছে পাসবই ছিল, ওর কাছে চেক বই ছিল, কিন্তু ওর কাছে ওর নাম কি বলে এটিএম ছিল না, এটিএম ছিল না, এটিএম কার্ড ছিল তার হাজব্যান্ডের কাছে। এটিএম এর মানে যে পিনটা আর কি, এটিএম যে নাম্বারটা দিয়ে আর কি টাকা তুলতে হয় সেইটাও ছিল ওর হাজব্যান্ডের কাছে। এবং চীনা ব্যাংকে যেত না, চীনা ব্যাংকে যেত না, চীনার ব্যাংকের সঙ্গে সেরকম একটা যে ওর যে ব্যাংকে যাওয়ার অভ্যাস নেই, এখনের ব্লগগুলো দেখলে পরিষ্কার বোঝা যায় ও এটিএম থেকে টাকা তুলতে পারে না, ও ব্যাংকে যে রেকারিং হয় এইটাই ও জানতো না, এইটাই ও জানতো না। সেইখানে দাঁড়িয়ে আজকে আরে চেক বই যার হিসাবে থাকুক, অ্যাকাউন্ট যার নামে থাকুক, তাতে কি আসে যায়, কি আসে যায় যদি সেই টাকাটা আমি নিজের অ্যাকাউন্ট থাকলো, অথচ আমি সেই অ্যাকাউন্টটা আমি নিজের অ্যাকাউন্টে টাকা আছে অথচ সেই টাকাটা আমি নিজে খরচা করতে পারলাম না, লাভ কি? লাভ কি? আমার অ্যাকাউন্টে টাকা থাকাও যা না থাকাও তাই, আমার কাছে তো তাই, আমার কাছে তাই। আজকে চীনার অ্যাকাউন্টে 5 লাখ টাকা ছিল, কিন্তু চীনা যে টাকা মানে আর কি লেনদেন করে না, তার পরিষ্কার প্রমাণ এইটা যে চীনা ওই বাড়ির থেকে পাসবই নিয়ে বেরোলো। চীনা জানে ওর অ্যাকাউন্টে 5 লাখ টাকা আছে, কি টাকা আছে, কত টাকা আছে হয়তো সেইটাও ও জানে না। ও অ্যাকাউন্টে টাকা একটা মোটা অঙ্কের টাকা আছে এইটাও জানে, কারণ ও এই যে অ্যাডভার্টাইজমেন্টগুলো করে আর কি, প্রমোশনাল অ্যাডগুলো করে, সেইটাতে ও জানে যে ওর অ্যাকাউন্টে একটা টাকা আছে। এইবার সেইখানে ও যখন ওই বাড়ি থেকে বেরিয়ে গেল, ও বেরিয়ে যাওয়ার আগেই দুটো ভাগে ওর অ্যাকাউন্টের টাকা দুটো অ্যাকাউন্টে ভাগ ভাগ হয়ে চলে গেল, চলে গেল। ও জানেই না, ও পাসবই নিয়ে বেরোলো, ফাঁকা পাসবই, যার মধ্যে সামান্য 99 টাকা কত পয়সা জানি সামথিং ছিল, ও জানেই না। ও কবে গিয়ে জানলো? যবে ওর বাচ্চার জন্মদিনের দিন ওই টাকাটা নিয়ে ও যখন একটা ফিক্সড করতে গেল, তখন দেখা গেল যে ওর অ্যাকাউন্টে সামান্য কিছু টাকা পড়ে আছে, পুরো টাকাটা দুটো অ্যাকাউন্টে তুলে ফেলা হয়েছে। তো এইটা দেখেও যদি তুই বুঝতে না পারিস বা বলা যায় বুঝতে না চাস, সেটা তোর সমস্যা, সেইটা তোর সমস্যা। আজকে তুই বলছিস আমরা মেয়েরা স্বাবলম্বী যদি না হই, আমরা স্বামীর কাছে না হলে আমরা মা বাবার কাছে, আমরা মানে আর কি মা বাবার অধীনে থাকি, মা বাবার কাছে সাহায্য, মানে মা বাবা আমাদেরকে সাহায্য করে, মা বাবা আমাদেরকে দেখে, বা বিয়ের পরে স্বামীদের কাছেই আমরা আবদার করি, স্বামীরাই আমাদের সমস্ত কিছু পূর্ণ করে। সেই ক্ষেত্রে বিপদে পড়লে আমরা রাস্তায়ও কারো কাছে কি করি, বিপদে পড়লে রাস্তায়ও যদি বিপদে পড়ি আমরা যে কোনো মানুষের কাছে বলি আপনার ফোনটা একটু দেবেন, আমি একটা নাম্বারে ফোন করব। একটা বিপদে পড়া, ধর তুই কোনো রাস্তায় গেছিস, তোর টাকা পয়সা যা ছিল সেটা চুরি হয়ে গেছে বা তোর সঙ্গে খারাপ কিছু হয়েছে, সেই ক্ষেত্রে তুই হ্যাঁ বাড়ির যে কোনো একটা রাস্তার লোকের কাছে বলতে পারিস, দাদা আমি এরকম বিপদে পড়েছি, আপনি আমাকে একটু আমার এই নাম্বারটা একটু কল করে দেবেন, বা আপনি একটু ফোনটা দেবেন, আমি আমার বাড়িতে একটা কল করব।
যে কোনো লোক সেই রকম বিপদে পড়লে সাহায্য করবে একটা ফোন করার জন্য, সেই ঘটনাটা পুরো আলাদা। কিন্তু তোর এই নষ্টামি বদামির সঙ্গে সেই জিনিসটাকে তুই তুলনা করতে নিয়ে আসলি যে সেই রকমই তোর ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে, সেইটা তুই একজন পুরুষ মানুষের কাছে চেয়েছিস, এইটা নিয়ে মনে মানুষ খারাপ জিনিস দেখছে। ভাই খারাপ কাজ করছিস প্রমাণিত হচ্ছে, মানুষ এমনি এমনি বলছে না। একটা মহিলার কাছে তোর নাম কি বলে ওয়াইফাই নাই থাকতে পারে, নাই থাকতে পারে। হ্যাঁ, প্রথমত তো তুই জবের থেকে ইনকাম করছিস, তোর ওয়াইফাই নেওয়া উচিত ছিল। এমন না তুই মাসে মাসে পেমেন্ট পাস না, আমাদের মতন পরিস্থিতি তোর না, মানে আমার মতন পরিস্থিতি তোর না, তোর মাসে মাসে পেমেন্ট ঢোকে। হ্যাঁ, আমাদের মতন 3 মাস 4 মাস অন্তর পেমেন্ট ঢোকে না। সেইখানেও 3 মাস 4 মাস অন্তর পেমেন্ট ঢোকা সত্ত্বেও আমার ওয়াইফাইয়ের টাকা আমি দিই, আমার ফোনে যে নেট ভরি তার টাকা আমি দিই, আমার ছেলের বেশ কিছু দায়িত্ব আমার পালন করতে হয়, আমার নিজের খরচা নিজের বহন করতে হয়। হ্যাঁ, তো সেইখানে দাঁড়ায়া তুই একজন পুরুষ মানুষের কাছে কি করছিস? হ্যাঁ, একটা মানুষের সঙ্গে জাস্ট তোর আলাপ হয়েছে, সেই মানুষের সঙ্গে সে কি ইন্টেনশন নিয়ে তোর সঙ্গে মিশছে তুই বুঝতে পারছিস না। তোর বান্ধবী বলছে ওকে বাজাচ্ছিল, ওকে খেলাচ্ছিল। আরে ভাই খেলায় কে? খেলায় কে? যার খেলার মেন্টালিটি থাকে সেই পরপুরুষে খেলায় ভাই। কোনো সুস্থ মস্তিষ্কের মহিলা পরপুরুষকে টেস্ট করে দেখতে যায় না যে এই পুরুষ মানুষের কি ইন্টেনশন। দরকার নেই দেখার, দরকার নেই। এত চুলকানি কিসের ভাই, এত চুলকানি কিসের? আমরা সাধারণ housewife, আমাদের সঙ্গে কোনো পুরুষ মানুষ কথা বলতে আসলে হাই হ্যালো করার পরে পরেই আমি বুঝতে পারবো সেই ভদ্রলোক আমার সঙ্গে কি চিন্তা ভাবনায় মানে আমার সঙ্গে মিশছে। সেইখানে তোমার এক বছর তার সঙ্গে তুমি মেশার পরে, এক বছর মেশার পরে তোমার মনে হলো যখন তোমার একটা কোনো পাঠানো ছবিকে তিনি নোংরা ভাষায় সম্বোধন করলো, তখন তোমার মনে হলো ভাই এ তো আমার মানে আমার টোপটা ঠিক গিলছে না, আমি টাকা চাইছি টাকা দিচ্ছে না। তখন তোমার মনে হলো যে এই মানুষটারে ব্লক করা দরকার। তখন মনে হলো এর চুলকানি আছে। তার আগে তোমার মনে হয় নাই, তার আগে তোমার মনে হয় নাই যে ওনার চুলকানি আছে, তাই না? মানুষরা খাওয়াইতে বসে গেছো। কিছু ধর্ষকরা ওয়াইটিতে বসে আছে, তারা অন্যের সংসার ভাঙার চেষ্টা করে, অন্যের সংসার ভাঙে। তোমরা কি করো, কি করো নন, কি করো? এই যে দিনের পর দিন একটা মেয়ের সামান্য আজকে নিজে নিজে তোর তোর কাছের লোকরা বলছে এক বছর থেকে সেই ভদ্রলোকের সঙ্গে তোর সম্পর্ক, এক বছর থেকে তুই তার সঙ্গে কথোপকথন চালিয়ে গেছিস, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আরে চীনাও তো বন্ধুত্বপূর্ণ সম্পর্কই রেখেছিল, তার সঙ্গে শোয় নাই তো, তার সঙ্গে শোয় নাই, তুইও সেক্স চ্যাট করেছিস, সেও সেক্স চ্যাট করেছে। বলতে পারিস পার্থক্যটা কোথায়? বলতে পারিস পার্থক্যটা কোথায়? চীনাকে তার স্বামী বের করে দিয়েছে, তোর স্বামী তোকে বের করেনি। তোর স্বামী জানেই না, তোর অপকর্ম জানেই না। তোর স্বামী জানতো যে তুই ওয়াইটির দুইজন মহিলার সঙ্গে গল্প করিস। এক ওই যে কালকে যে সাকরেতটা নিয়ে বসছিলিস, যেটার খায়া দায়া কোনো কাজ নাই তোকে পালিশ করা ছাড়া, সেইটা। আর একটা হচ্ছে 63। তোর হাজবেন্ড জানতো এই দুইজনকে তুই ফোন করিস কেন? কেন তোর হাজবেন্ডের কাছ থেকে লুকিয়েছিলিস কেন? যখন তোদের সম্পর্ক বিশাল বন্ডিং, বিশাল বন্ডিং স্বামী স্ত্রীর, বা কোনো কিছু আমরা একদম সব জানে, তাহলে ভাই তোর সঙ্গে একটা পুরুষ মানুষের আলাপ হয়েছে, সে তোর ভিউয়ার্স, তোর সঙ্গে কথা বলতে চায়, কথা বলে, তাহলে সেইখানে স্বামীকে তো লুকাতে হয় কেন? যে অমুক ফোন মানে ফোন করলে সেই ভদ্রলোক ফোন করলে সেই ফোনটা 63-র নাম দিয়ে বা তোর এই সাকরেত গুবেরির নাম দিয়ে চালাতে হয় কেন? কারণে অকারণে যখন তখন যে কোনো সময় সেই ভদ্রলোক তোকে ফোন করতো এবং তুই তাকে তার সঙ্গে সময় দিতিস তাকে। আজকে আইসা তুমি এখানে ধোয়া তুলসী পাতা মারাতে বসছো, ধোয়া তুলসী পাতা মারাতে বসছো। দিনের পর দিন অন্য মেয়েরা, অন্য মানে চিনারে নিয়ে নোংরা থেকে নোংরা কথা, দিনের পর দিন সুতপার চরিত্র নিয়ে নোংরা থেকে নোংরা কথা। ওর নাম কি বলে, দিল্লিতে গেছে তোমার ইসে করতে, চিকিৎসা করতে, সেখানে রড ঢুকিয়েছে, বিভিন্ন আকারের রড, এত রড ঢুকিয়ে খোঁচাখুচি করেছে, সোজা হয়ে হাঁটতে পারছে না, শুয়ে পড়েছে। থাম্বনেলগুলো দেখবেন, দেখবেন গিয়ে ভিউয়ার্স, থাম্বনেলগুলো নোংরা নোংরা থাম্বনেল দিয়ে সেই সময় সুতপাকে হ্যাঁ ভিডিও করেছে। আমার আমি বড়ই হারামি বলে সুতপার বরের নামে নোংরা থেকে নোংরা, গোপন অঙ্গে শাখা পলা পর্যন্ত পরিয়ে দিয়েছে এই মহিলা। আজকের ডেটে সে ভণ্ডামি মারতে বসছে। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তুমি তিলোত্তমার জায়গায় পড়ো। হ্যাঁ, যেই মেয়েটা ওইভাবে ওই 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 বর্বরতা ওর সঙ্গে হয়েছে, বর্বরোচিত আচরণ যেই মেয়েটার সাথে হয়েছে, সেইখানে নিজেরে তুলনা করতে লজ্জা করে না? লজ্জা করে না? ওয়াইটিতে ধর্ষকরা বসে আছে, তোমরা যে মহিলা ধর্ষকগুলো বসে আছে, দেখো একটু তাকাও, একটু চোখ খোলো, হ্যাঁ লাইভগুলো দেখো, তোদের সাকরেতগুলো যাদের সঙ্গে উঠে স্ট্রিম লাইভে উঠিস না, হ্যাঁ গালে গাল ঘষার জন্য, সেই সব নচ্ছারগুলো যে লাইভগুলো করছে ওপেন ক্যামেরায় মহিলা হয়ে মহিলাদের ধর্ষণ করার থ্রেট দিচ্ছে, থ্রেট দিচ্ছে দলবদ্ধভাবে। দেখিস চোখে, দেখিস, তখন মনে হয় সেখানে গিয়ে প্রতিবাদ মারাই, মনে হয় না, মনে হয় না। হ্যাঁ, অন্যের সংসার, যেই মেয়েটার সংসারটা আজকে বাঁচতে পারতো, একটা বাচ্চা তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হতো না, তোদের মতো নোংরা মহিলাগুলোর জন্য আজকে ওই বাচ্চাটা তার মাতৃহারা। আজকে মা থাকতেও বাচ্চাটা মাতৃহারা, আজকে বাচ্চাটার সেইভাবে যত্ন হয় না।
ইমিউনিটি সিস্টেম বাচ্চাটা নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চার হজম শক্তি নষ্ট হয়ে যাচ্ছে, কারণ বাবা ঠাকুমা যখন যা পারছে তাই খাওয়াচ্ছে। বেলা 12টার সময় কি দরকার রোল খাবে, বাচ্চাকে রোল বানিয়ে দিচ্ছে, বাচ্চা রোল খেয়ে নিচ্ছে। বাচ্চার খেতে ইচ্ছা করছে না, ঠিক আছে খেতে হবে না, না খাইয়ে বাচ্চাকে শুইয়ে দিল। 8টার সময় বাচ্চা ঘুমাচ্ছে, রাত্রের ঘুম বাচ্চা দিয়ে দিল, সকালবেলায় উঠবে, খাওয়ার মধ্যে ঘুমের মধ্যে কি খাওয়াবে, একটু হয়তো লিকুইড দুধ খাইয়ে দেবে, তাই খেয়েই বাচ্চা শুয়ে থাকবে। হ্যাঁ, আজকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন বাচ্চাটার সঙ্গে অবহেলা হচ্ছে, অবহেলা হচ্ছে। বাচ্চা স্নান করে এসে খিদা পেয়েছে, কাঁদছে, খাবে, বাচ্চাকে বলছে তুমি সকালবেলায় ডিম সিদ্ধ খেয়েছো না, তুমি ছাতু খেয়েছো না, তুমি মুড়ি খেয়েছো না, এখন তো আমার রান্না হয়নি, রান্না হোক তারপরে খাবে। বাচ্চার জন্য আলাদা কোনো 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 ব্যবস্থা নেই রান্নার, যা বড়দের রান্না হচ্ছে তাই রান্নাই বাচ্চা খাচ্ছে, খেতে পারলে খাচ্ছে, না খেতে পারলে বাচ্চা না খেয়ে থাকছে। হ্যাঁ, চোখে দেখতে পাও না, না চোখে দেখতে পাও না। চীনা কেন ভ্যালেন্টাইন্স ডে পালন করলো আর কেন রাখি পালন করলো না? ভ্যালেন্টাইন্স ডে পালন করতে পেরেছো, ভ্যালেন্টাইন্স ডে কি ও বিয়ের আগে 5 বছর ভ্যালেন্টাইন্স ডে পালন করেছে? পালন করেছে? ভ্যালেন্টাইন্স ডে পালন করেছে? হ্যাঁ, আজকে ভ্যালেন্টাইন্স ডে সঙ্গে রাখির তুলনা করছিস? ভ্যালেন্টাইন্স ডে আর রাখির ঘটনা এক নয়। ভ্যালেন্টাইন্স ডে আলাদা জিনিস, রাখি আলাদা জিনিস। হ্যাঁ, রাখি পালন করতে ভুলে গেছো, তুমি রাখি পালন করতে পারোনি, তুমি ভ্যালেন্টাইন্স ডে তো পালন করতে ভোলোনি, তুমি তো ভ্যালেন্টাইন্স ডে পালন করতে ভোলো। রাখি পরানোর অভ্যাস চলে গেছে, প্রেমের অভ্যাস তো যায়নি, চিনার প্রেমের অভ্যাস যায়নি। এই চিনারে 5 বছরে কয়টা সম্পর্কে জড়াতে দেখছিস? এই তোর, এই চিনারে 5 বছরে কয়টা সম্পর্কে জড়াতে দেখছিস যে চিনার প্রেমের অভ্যাস যায় নাই? তোর মতন আধবুড়ি মেয়ে ছেলে, তোর মতন আধবুড়ি মেয়ে ছেলে যে ননসাইজে ঘুরে বেড়াস, দুই বাচ্চার মা হওয়ার সব পরেও তোর চুলকানি কমে নাই, তোর চুলকানি কমে নাই। সেইখানে চীনা তো তোদের থেকে অনেক ছোট রে, তোদের থেকে বয়সে অনেক ছোট। হ্যাঁ, দিনের পর দিন স্বামীর অবহেলা পেয়েছে, তোর মতন একা সংসারে ছড়ি ঘোরানোর ক্ষমতা তার হয় নাই। হ্যাঁ, ছড়ি ঘোরায় নাই, নিজের সংসার স্বামী টাকা দিয়ে যাচ্ছে, নিজের মতো নিজের সংসার চালাচ্ছিস। কি করে বুঝবি আজকে মাছে উচ্ছা দেওয়া হবে নাকি মাংসে আলুর টুকরো পড়বে না উচ্ছার টুকরো পড়বে, সেটা কি করে রিয়ালাইজ করবি? কি করে রিয়ালাইজ করবি? যে সেইভাবে সংসার করে সে জানে, সে জানে যে কতটা যন্ত্রণা, কতটা কম্প্রোমাইজ করে সেই সংসারটা করতে হয়, করতে হয়। স্বামী স্বামীর মতন কাজ করতে যাচ্ছে, আর দুটো বাচ্চা নিয়ে তোমার এত চুলকানি, তোমার ডেটিং সেটিং অ্যাপ বানাতে হচ্ছে, তোমার পরপুরুষের সঙ্গে চুলচুলানি ফুলফুলানি টেস্টিং চলছে, টেস্টিং। হ্যাঁ, তো মানে কি টেস্ট করছিলে?
পরপুরুষের কি টেস্ট করছিলিস? এক বছর থেকে কি টেস্ট করছিলিস? তোর বান্ধবী মারাচ্ছে যে টেস্ট, আমরা টেস্ট করছিলাম মালটা সেই রকম সুবিধার না। কেন সুবিধা? মাল সুবিধা না না সুবিধা তোর কি? তোর কি? ওনার যদি, উনি যদি সুবিধারও হয় তাতেই বা তোর কি, আর যদি সুবিধা না হয় তাতেই বা তার কি? উনি যদি সুবিধার হইতো তাহলে ব্যবহার করতে পারতিস না, ব্যবহার করতে পারতিস মানে স্বামীর পেছনে ইন্টু কুলু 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 সুন্দরভাবে চালিয়ে যেতিস, সামনে আসতো না, সামনে আসতো না। ব্যাপারটা সামনে আসাতে ভীষণ, এখন সামনে আসাতে কি ওই তো কতগুলো ওয়াইটিতে ধর্ষক আছে, তারা আমাকে ধর্ষণ করছে, তারা আমার সংসারটা নষ্ট করছে। সংসার, শোন, সংসার যদি নষ্ট, তোর এই চরিত্র নিশ্চয়ই আজকে তোর হাজব্যান্ড হ্যাঁ জানার পরে তোর সঙ্গ দিচ্ছে। তা তোর যদি প্রকৃত এই যে সুতপার বর্ণে প্রতিদিন বলিস, সুতপার বর্ণে প্রতিদিন বলিস যে সুতপা 10 বছরের ছোট ছেলের সঙ্গে প্রেম করে, 10 বছরের ছোট ছেলের সঙ্গে প্রেম করে, দেখাইতে পারিস নাই, কোনোদিনও দেখাইতে পারিস নাই, কিন্তু তোর সম্বন্ধে আজ পর্যন্ত যা যা ঘটনা আসছে প্রত্যেকটা জিনিস পুরো প্রমাণ সমেত আসছে, প্রমাণ সমেত। প্রথম দিন থেকে মিথ্যা কথা বলছিস কি না? আমি তো ওইটা আমার হাজবেন্ডকে মানে মেসেজটা করতে গিয়ে ওনার কাছে চলে গেছে, পুরো দমে মিথ্যা কথা। হ্যাঁ, তুই হাজবেন্ডকে স্যার বলে সম্বোধন করিস না, তারপরে ওনার কাছে চলে গেছে। আচ্ছা ওনার কাছে যাচ্ছে, আবার ওইখানে কি বলছিস, আমি পেমেন্ট পেলে আপনাকে দিয়ে দেবো, আপনাকে দিয়ে দেবো। কে ভাই, কে? আর তুই কালকে কি ক্লারিফিকেশন দিতে বলছিস, এইরকম টাকা আমি চেয়ে বসে, তুই ছ্যাঁচড়া তো, তুই ছেঁচড়ি, তোর স্বভাব হচ্ছে ছ্যাঁচড়া স্বভাব। ছেঁচড়ি স্বভাব যাদের থাকে না তারা এরকম মুখ মাইরা বেড়ায় জায়গায় জায়গায়, এরকম মুখ মাইরা বেড়ায়। এর কাছে 5 টাকা, তার কাছে 10 টাকা, এই একটু ফুচকা খাওয়াও না, এই একটু চাউমিন খাওয়াও না, এই চলো না, এই তোমার সঙ্গে দেখা হয়েছে বাবা কতদিন পরে দেখলাম, এই চলো না একটু রোল খাওয়া না গো, কি খিদা পাইছে, গিয়া তার পয়সায় একটা রোল খাওয়া নিলাম, হ্যাঁ একটুখানি গিয়া ফুচকা খাওয়া নিলাম, 10 টাকা 20 টাকার ফুচকা খাওয়া নিলাম, কি 50 টাকার ফুচকা খাওয়া নিলাম। এরকম কিছু মহিলা স্বভাব থাকে যারা পরের পয়সায় এরকম ছুকছুকানি করে। তুই হচ্ছে সেই ধরনের ছুকছুকানি বাইয়ালা মহিলা, বুঝতে পারছিস? হ্যাঁ, এখানে ভণ্ডামি মারতে আসছো, ভণ্ডামি, নিজের ক্লারিফিকেশন দিতে বসছো। আবার এরপরেও এত নোংরামির পরেও চিনারে নিয়ে তুই বলছিস কি প্রেমের অভ্যাস জানি। হারামির বাচ্চা, তোর প্রেমের অভ্যাস গেছে? দুই বাচ্চার মা হওয়ার পরেও যে তোর চুলকানি এত, তোর চুলকানিটা দেখ আগে, তারপরে চিনার মানে প্রেমের অভ্যাস আছে না গেছে তোরে দেখতে হবে না। চিনার বাবা মা এখনো আছে, তোর বাবা মা বলে না, তোর বাবা মা বলে না, বলে না যে স্বামী থাকে না বইলা সেই সুযোগে কি করে তুমি এইসব করো? জানে না বল, এগুলো জানাবি না তো, এগুলো জানাবি না। অপকর্মগুলো যেগুলো করবি সেগুলো বাবা মার কাছ থেকে লুকায় যাবি, হ্যাঁ একদম সবার কাছ থেকে লুকায় যাবি। দেখলে এই ওয়াইটিতে পুরো লুক্কায়িতভাবে এতদিন ধরে চালিয়ে যাচ্ছিলি সেই সব অসভ্যতামি, এইসব অসভ্যতামি এখন কি হচ্ছে, এখন কি? আরে ওইটা তো প্ল্যানিং প্লাটিং করে আমার পেছনে লাগানো হয়েছিল। আমি তো রম্ভা উর্বশী, বেটারা আমারে দেখলেই দাঁড়ায় যায়, বেটারা আমারে দেখলেই বেটাদের দাঁড়ায় যায়। সেই জন্য আমারে চুলচুলানি ফুলফুলানি করার জন্য আমাকে টোপ দিয়েছিল, আর আমি টোপটা টুকুস করে গিলে ফেলেছি। আমি তো ননখুকি, বুঝতে পারিনি, বুঝতে পারিনি কো ননখুকি। ভণ্ডামির একটা সীমা রাখিস, বুঝতে পারছিস? ভণ্ডামির সীমা রাখিস, সীমা রাখা ভণ্ডামি করিস। হ্যাঁ, তোদের মতো নচ্ছার মেয়ে ছেলেরা আবার বসে অন্যের বিশ্লেষণ মারাইতে, অন্যের বিশ্লেষণ মারাইতে, কে কি করছে, কে কি করলো, কেন তার ওর নাম কি বলে ভ্যালেন্টাইন্স ডে পালন করলো, কেন তার ভাইরে রাখি পরাতে পারলো না। যন্ত্রণা বুঝিস, যন্ত্রণা বুঝিস? হ্যাঁ, দিনের পর দিন একটা মেয়েকে রাখি পালন করতে দেওয়া হয় নাই, ভাইফোঁটা পালন করতে দেওয়া হয় নাই, তার হাতে একটা পয়সা দেওয়া হয় নাই, তার ভাই ওইখানে যাইতো, বিনা নিমন্ত্রণে তার ভাই কখনো যেতে পারে না। একটা মেয়ের বিয়ের পরে রাখি উৎসব বা ভাইফোঁটার উৎসব পালন করতে গেলে বিনা নিমন্ত্রণে কোনো ভাই গিয়ে তার বোনের বাড়িতে উপস্থিত হইতে পারে না। আমি আসলাম, তুই আমার রাখিটা পরা। হ্যাঁ, দেখছিস সেরকম কোনোদিনও দেখেছিস? ভণ্ডামি করতে বসছে এখানে। বন্ধুরা, এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই অবশ্যই করো।